হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি নিজের হাতে বাজার করেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। দেখেন আমি তিনটা চালন কিনেছি, তারপর হচ্ছে দেখেন বড় সাইজের বড় হাতাল একটা খুন্তি কিনেছি। এই যে দুটা এই লাল কালারের আরএফএলের, কি বলে এটাকে, যাই হোক পেঁয়াজ মরিচ কেটে রাখা যাবে আর কি, সেজন্য এই দুটা কিনেছি। দেখলে পছন্দ হলেই আমার কিনতে মন চায়, আগে অভ্যাসটা ছিল না তো যদিও। এই যে নুডলস কিনেছি, সয়া সস কিনেছি। সয়া সস এক বোতল আছে ঘরে, সেটা কোথায় রেখেছি ভুলে গিয়েছিলাম, পরে পেয়েছি, সেই জন্য আবার আরেক বোতল কিনে নিয়ে এসেছি। এখন এই যে পাস্তা কিনেছি, মুরগির হাত পা গিলা কলিজা কিনেছি দেখেন। তারপর হচ্ছে এই যে কি বলে কলমি শাক কিনেছি, শাক আমার খুব পছন্দ, কলমি শাক কিনেছি। এই যে টাকি মাছ কিনেছি, আর এই যে আমার ছেলের প্রিয় মাছ পাঙ্গাস, ওর জাতীয় মাছ হচ্ছে পাঙ্গাস, এই পাঙ্গাস মাছ কিনেছি। তারপরে হচ্ছে এই যে বাঁধাকপি কিনেছি। বাঁধাকপি ভাজলে ভালোই লাগে এই শীতের সময়। এই যে গাজর কিনেছি, তারপরে যে লাল টুকটুকে টমেটো কিনেছি। গাজর টমেটোর ওরে দাম, কেনার উপায় নেই। 140 টাকা কেজি টমেটো, 100 কয় টাকা যেন নিল গাজর। তাই অল্প অল্প করে কিনেছি। আমি যদি মানুষ একা, এগুলো তো আর আমার ছেলে তো একটা খাইতে চায় না, ও আবার গাজর খায়, গাজরটা পছন্দ করে। যে রসুন কিনেছি, তারপরে যে শুকনো মরিচ কিনেছি। এই যে সর্বশেষে আমার প্রয়োজনীয় একটা জিনিস, সেটা হচ্ছে এই যে মাছ মাংস কাটার জন্য এই ছুরিটা কিনেছি। বন্ধুরা, আমার এই বাজারগুলো করা আজকে কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটি কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। আজ তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।